আমি আজকে বলছি এটা কথা আজকে কিন্তু দুর্ভাগ্য এটা আমাদের যে এই যে ষোলোই ডিসেম্বর এটা ভারতবর্ষ জুড়ে উৎসবের আকারে পালিত হয় বিশেষ করে সামরিক বাহিনীর আজকের দিনটা বিশেষভাবে পালিত করে আমি নিজেও দিল্লিতে থাকা অবস্থায় কয়েকবার সামরিক বাহিনীর এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছি আমার আজও মনে আছে বিপিন দাবাদ সাহেব কখনো ওয়াই বি চন্দ্রচূড় গান বিচারপতি তাদেরকে আমি দেখেছি সেই সমস্ত অনুষ্ঠানে আমার পাশাপাশি বসতে স্বাভাবিকভাবেই এটা কিন্তু একটা ভারতবর্ষের সেনাবাহিনীর কাছে খুব আবেগের দিন এবং বাংলাদেশের আপামন মানুষের কাছে আবেগের দিন মূল সেদিনের স্লোগানই ছিল জয় বাংলা সেই জয় বাংলা স্লোগানকে আজকে মুছে দিতে চাইছে বিজয় দিবসের তোরণ সব ঢেকে দিতে চাইছে যা কিছু চিহ্ন বিজয় দিবসের বাংলাদেশের মুক্তিযুদ্ধের সব কিছু তারা মুছে দিতে চাইছে এর থেকে বড় অপরাধ কিছু হতে পারে না ইতিহাসকে কেউ কখনো মুছে দিতে পারে না চেষ্টা অনেক শাসক করেছে যুগ যুগ ধরে ইতিহাসকে মুছে দেওয়া যায় না এরাও পারবে না কিন্তু এই ইতিহাসকে মুছে দেওয়ার জন্য যে সন্ত্রাস যে হিংসা সারা বাংলাদেশ জুড়ে করবার চেষ্টা করছে মৌলবাদীরা তাদের সেই চক্রান্ত ব্যর্থ করবার জন্য আজকে আরেকবার শপথ নেওয়া দরকার বলে আমি মনে করি আমরা চাই বাংলাদেশের সঙ্গে ভারতবর্ষের সম্পর্ক সুদৃঢ় হোক বন্ধুত্বপূর্ণ হোক লোক দেখানো না হয়ে যেন সেটা প্রকৃতপক্ষে বন্ধুত্বের বন্ধুত্বের বাতাবরণে লালিত হয় পালিত হয় আমি বাংলাদেশের এই মিউজিয়াম যেগুলো সেই যুদ্ধকে সামনে রেখে করা হয়েছিল সেখানে জেনারেল অরোরাকে যে তাকে যে সম্মান দেওয়া হয় জেনারেল ম্যানেক্সোকে যে সম্মান দেওয়া হয় সেদিন ভারতবর্ষের সামরিক বাহিনীর সর্বোচ্চ যিনি ছিলেন জেনারেল ম্যানেক্সো কর্নেল অরোরা এদিকে যে সম্মান দেওয়া ইন্দিরা গান্ধী যে সম্মান দেওয়া হয় কল্পনাতিত রাষ্ট্রপতির মুখে শুনেছি যে ভারতবর্ষের প্রতি সারা বাংলাদেশের মানুষ যুগ ধরে কৃতজ্ঞ থাকবে শরণার্থীকে ভারতবর্ষ খাইয়েছে তিন কোটি বাংলাদেশের মানুষ তাদের দেশে বিস্থাপিত হয়েছিল ঘর বাড়ি ছেড়ে পালাতে হয়েছিল তিরিশ লক্ষ বাঙালি হিন্দু মুসলমান মিলে সেদিকে হত্যা হতে হয়েছিল শুনবেন তা আমাদের ঢাকা ইউনিভার্সিটির জগন্নাথ হলে আটশো জন ছাত্রকে পর্যন্ত হত্যা হতে হয়েছিল হিন্দু মুসলমান মিলেমিশে বাংলাদেশ গড়েছিল তাদের ভাষা তাদের সংস্কৃতিকে রক্ষা করার জন্য তাকে গুরুত্ব দিয়েছে পৃথিবীতে বাংলা ভাষায় যে দিবস একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক ভাষা দিবস হিসাবে স্বীকৃতি পায় কত বড় গর্ব বলুন বাঙালি হিসাবে আমাদের সবকিছু মুছে দিতে চাইছে আজকে এই শাসক এবং তাদের সঙ্গে সঙ্গী মৌলবাদীরা বাংলাদেশের সামরিক বাহিনীর নিশ্চয়ই তারা ধর্ম নিরপেক্ষতাকে বজায় রেখে চলছে এবং চলবে বলে আমি মনে করি আমাদের সঙ্গে বাংলাদেশের সামরিক বাহিনীর খুব সুন্দর সম্পর্ক আমরা কখনো একে অপরের সঙ্গে যুদ্ধ করিনি সংঘর্ষ করিনি পরস্পরকে পরস্পর মদত করেছি সেই সম্পর্ক যেন আমরা বজায় রাখতে পারি